শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী বাবাই নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দোসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজির উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে রাত্রি এগারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ অশ্লেষা নক্ষত্র থাকবে দিবা আটটা উনষাট মিনিট পর্যন্ত, পরে মঘা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, ক্ষত্রিয় রাক্ষসগণ, কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা উনষাট মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতের আজকে কোনো প্রকারের দোষ নেই দর্শক বন্ধু, যাত্রা আজকে তেমন কিছু নেই। শুভকর্ম আজকে রয়েছে, সেটি সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও, টিপস টোটকা সহিত এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, সেই কথা ভেবেই অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে আজকে, কারণ আজকে মেষ রাশি জাতক জাতিকাদের ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই ঝামেলা যোগ রয়েছে। তাই মেষ রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিন খুব সজাগ সচেতন থেকে দিনটি অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে মেষ রাশির, সেক্ষেত্রে খুব সাবধান থাকবেন।
কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে সহকর্মী থেকে সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, লাভবান হতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আর স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে খুব সফলতা পাচ্ছেন, কর্মে আপনারা লাভবান হচ্ছেন, আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশির, বৃষরাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটতে চলেছে আজকের দিনে। বৃষরাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। অবশ্যই মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, কারণ মা লক্ষ্মী দেবী আপনাকে আজকে ধন, ঐশ্বর্য, অর্থ দিতে চলেছে, তাই লাভবান হওয়ার যোগ রয়েছে। মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষতি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি আজকে ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষতি রয়েছে, খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে চলার পথে, কার্যালয়ে, অফিসের মধ্যে খুব সাবধানে থাকুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত রয়েছেন মিথুন রাশির, তাদের বলবো আপনারা কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন কর্মের ক্ষেত্রে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে সাবধানতার বিশেষ প্রয়োজন রয়েছে। মিথুন রাশির বিদ্যার্থীদের খুব চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রং যা রা লা আ বা ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। নতুন ব্যক্তির সাথে আপনার যোগাযোগ ঘটবে এবং সেই যোগাযোগের মাধ্যমে আপনার কেরিয়ার, আপনার কর্ম, আপনার বিজনেস প্রত্যেকটাই কিন্তু আপনার ভালো দিকে এগোবে। তাই আজকে শুভ যোগাযোগ ঘটতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির অবিবাহিত ছেলে মেয়ে যারা রয়েছেন, অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। কর্ম কর্কট রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে স্বাভাবিক থাকবে কর্কট রাশি। তবে কর্কট রাশি বেকার যারা রয়েছেন, যারা চাকরির সন্ধান করছেন, কর্মের সন্ধান করছেন, আপনাদেরও আজকে কর্মের সন্ধান লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা ব্যবসার পরিধিকে বাড়াতে চাইছেন বা অন্যত্র এক জায়গায় বিজনেস, অন্যত্র নতুন কোনো বিজনেস প্রতিষ্ঠান আপনি খুলতে চলেছেন, চালু করতে চলেছেন, সেদিকেও আপনি সফলতা পাবেন আজকে কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে সিংহ রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না সিংহ রাশির। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে কর্মে মনোসংযোগের ভীষণ অভাব দেখা যাবে। মানসিক চিন্তা আপনাকে আজকে দুর্বল করে দেবে মনের দিক থেকে। তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন সিংহ রাশির, তাদের বলবো খুব মনোসংযোগ বাড়িয়ে দিন কর্মের মধ্যে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকলেও ব্যবসা নিয়ে একটা দুশ্চিন্তা আপনাদের মধ্যে আজকে দেখা যাবে সিংহ রাশির। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে, ঘুম থেকে উঠে স্নান করে আপনারা ভোলেনাথকে জল দিন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন, করে সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপীয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই বলে ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন সিংহ রাশির, এই সরি কন্যা রাশির জাতক জাতিকারা কর্মে সফলতা পেতে চলেছেন। কন্যা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা কার্য আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায় মন দিয়ে দিন, দেখবেন ব্যবসায় আপনাদের উন্নতি যোগ রয়েছে।
কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যায়। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই শুভ দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে শুভময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আঘাত যোগ রয়েছে দর্শক বন্ধু, খুব সাবধানে থাকতে হবে আজকে আপনাদের। সেটা মানসিক আঘাত হতে পারে, আবার দৈহিক আঘাত হতে পারে। আঘাতে আপনি কষ্ট পাচ্ছেন, মানসিক আঘাত বা দৈহিক আঘাত, খুব সাবধানে থাকতে হবে আপনাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। প্রিয়জনের নিকট থেকে আপনি আঘাত পেতে পারেন, ফলে আপনার মানসিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। কর্মে আপনাদের মনোসংযোগের একটা বিচ্যুতি ঘটবে, কর্মে বাধা বিঘ্ন সৃষ্টি হবে আজকে তুলারাশির জাতক জাতিকাদের। তাই কর্মেও মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যাবে, এমনকি বিদ্যার্থীদেরও বন্ধু বান্ধবের সাথে একটা মনোমালিন্য তৈরি হতে পারে আজকের দিনে তুলারাশি। তুলারাশি যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনে আছেন, আপনারা কিন্তু আজকে সাবধানে থাকবেন আপনার প্রিয়জনের থেকে। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, ঠিক তারপরে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুম ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভীষণ উৎসাহ দেখা যাবে, পজিটিভ এনার্জি প্রচণ্ড থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির কর্মে উদ্যম থাকবে, কর্মে সফলতা আজকে আপনাদের নিশ্চিত, তাই কর্মে আপনাদের আজকের দিনটি খুব শুভ। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতিযোগ রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। তাই সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে আঘাত যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তির দ্বারা আপনি আঘাতপ্রাপ্ত হবেন, মানসিক অবস্থা আপনার বিক্ষুব্ধ হয়ে যাবে, অথবা শারীরিক আঘাত পেতে পারেন। তাই আজকে যখন যে কাজটা করবেন সেই কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন, ছুটোছুটি করে কিছু করবেন না।
ধীর স্থির শান্তিভাবে আপনি আপনার কর্মের দিকে, কর্মকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যাবেন। তা না হলে সমস্যা আজকে আপনার বৃদ্ধি পাবে ধনুরাশির। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সচেতন থাকতে হবে, কারণ দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে। কর্মস্থানে কলিগদের থেকে একটু সাবধানে থাকুন, মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে বিদ্যার্থীদের আজকে বন্ধু মহলে খুব সাবধানে থাকতে হবে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে স্নান করে দেবাদি মহাদেবজিকে জল প্রদান করুন। ঠিক তারপরে পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে ওম বাগেশ্বরা ওই নম এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে দর্শক বন্ধু। আপনি যে কাজটা করতে যাবেন সেই কাজে আপনি বাধা প্রাপ্ত হবেন যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হন। তাই মকর রাশির জাতক জাতিকাদের কর্মে বাধা, যে কোনো কাজে বাধা, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে আজকে মকর রাশির। তাই মকর রাশির জাতক জাতিকাদের আজকে একটু সাবধানেই দিনটি কাটাতে হবে। মকর রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে বাধা আসবে। হয় আপনার কাছে আপনার কাস্টমার আসবে না, বা আসলে আপনার কাছ থেকে ব্যবসা না করে সে অন্যত্র চলে যেতে পারে। এরকমটা কিন্তু মকর রাশির বিজনেস যারা করছেন তাদের মধ্যে হতে পারে। আপনার কর্মচারীর সাথে আপনার দ্বন্দ্ব বিবাদ আজকে বেঁধে যেতে পারে মকর রাশি, তাই খুব সাবধানে থাকবেন ব্যবসায়ী স্থানে। যারা অংশীদারি ব্যবসা করছেন মকর রাশি, ভীষণ সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, কিন্তু তথাপিও পড়াশোনায় খুব সজাগ সচেতন থাকতে হবে সমগ্র মকর রাশির জাতক বিদ্যার্থীদের। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বুদ্ধিভ্রষ্ট হয়ে যাবে, নির্বুদ্ধিতা হয়ে যাবেন, নির্বুদ্ধিতা যোগ, অর্থাৎ বুদ্ধি আপনার ভ্রষ্ট হয়ে যাবে। আজকে আপনার বুদ্ধি ভালো না থাকার জন্য আপনার ক্ষতি হতে পারে, তাই আজকে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে স্বল্প বাক্য ব্যয় করুন।
অধিক কথা বলবেন না, না বুঝে কথা বলবেন না, তাতে কিন্তু আপনার দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে আজকের দিনে কুম্ভ রাশির। কুম্ভ রাশির যারা কর্মজগতে আছেন তাদের বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন। নিজে কোনো আজকে অতিরিক্ত বুদ্ধি সংযোগ করবেন না কর্মে, তাতে কর্মে বিঘ্ন এসে যাবে অথবা আপনার নির্বুদ্ধিতার জন্য আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তাই আজকে খুব সাবধানে থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে। আজকে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যারা ব্যবসায়িক আছেন ব্যবসায়িকদের বলবো ঠান্ডা মাথায় বুঝে সুঝে ব্যবসা চালান, কিন্তু আজকে ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো ইনভেস্ট করবেন না, বড় ধরনের বিনিয়োগ থেকে বিরত থাকুন আজকে কুম্ভ রাশির ব্যবসায়িকরা। বিদ্যার্থীদের বলবো শান্ত থাকুন এবং পড়াশোনায় মনোসংযোগ প্রদান করুন, তা নাহলে আপনার খামখেয়ালি, আপনার হঠকারিতা সিদ্ধান্ত, আপনার নির্বুদ্ধিতার কারণে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। তাই কুম্ভ রাশির অল ওভার জাতক জাতিকাদের আজকের দিনে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং আপনারা নবগ্রহ নটি গ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অমঙ্গল যোগ রয়েছে, খুব সাবধানে থাকবেন। অমঙ্গল হতে পারে, ক্ষতি হতে পারে, ইচ্ছাকৃত পাপ সঞ্চয় করে নিতে পারেন, তাই খুব সাবধানে থাকুন আজকের দিনে মীন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মস্থান আপনার স্বাভাবিক থাকবে, কিন্তু অমঙ্গল যোগ রয়েছে, ফলে কর্মেও বিঘ্ন ঘটতে পারে। ব্যবসায়িকদের আজকে খুব সতর্ক থাকতে হবে, ব্যবসায়ী স্থানে খুব সাবধানে থাকতে হবে এবং খুব ঠান্ডা মাথায় থাকতে হবে। তা না হলে এই অমঙ্গলের কারণে ব্যবসার স্থানেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা, বড়সড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সজাগ সচেতন থাকুন, খুব সাবধানে থাকুন মীন রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদেরও সচেতন থাকতে হবে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো মতো দেখুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে করাগ্র, করমধ্য, করমূল দর্শন করে প্রণাম করে দিনটি শুরু করুন। স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে জল দিন, প্রণাম করুন। হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি আপনি যতটা সম্ভব, যতটা ধৈর্য থাকবে, ধৈর্য সাপেক্ষে আপনি কীর্তন করুন হরিনাম কীর্তন করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠ। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতেই ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বলে, রাধে রাধে, নমস্কার।